খ্রিস্টান প্রেসিডেন্ট আরবের মুসলিম খলিফার কাছে প্রস্তাব প্রেরণ করলো, হে মুসলমানদের খলিফা, আপনাদের সাথে আমাদের ধর্মীয় বহস হবে। সেই বহসে যদি আপনারা জিতে যান, তাহলে আমরা খ্রিস্টানরা আপনাদের ধর্ম গ্রহণ করব। আর যদি আমরা জিতি, তাহলে আপনারা মুসলমানরা আমাদের খ্রিস্টান ধর্ম কি করবেন? গ্রহণ। ইটালির সেই প্রেসিডেন্টের প্রস্তাব মুসলিম খলিফা গ্রহণ করলেন এবং তিনি ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহিকে দায়িত্ব দিলেন তাদের সাথে বহস করার জন্য। ইটালির রোম থেকে 40 জন বিদগ্ধ খ্রিস্টান আলেম, বড় ধরনের জ্ঞানী 40 জন আলেম, তারা মুসলিম রাষ্ট্রে আসলো বহস করার জন্য। ইমাম শাফি বললেন, এই 40 জন খ্রিস্টান আলেমের সাথে আমি ইমাম শাফি একাই বহস করব। সকলে বলুন সুবহানাল্লাহ। ইমাম শাফি সেই খ্রিস্টান পাদ্রীদেরকে বললেন, আপনাদের সাথে আমার বহস হবে নদীর পারে, নদীর। তো সেই 40 জন আলেম খ্রিস্টান পাদ্রী তারা নদীর পাশে গেল। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নদীর পাশে গিয়ে সেখানে না দাঁড়িয়ে তিনি জায়নামাজ নিয়ে সাগরের মাঝখানে গিয়ে বসে পড়লেন। সকলে বলুন সুবহানাল্লাহ। ইমাম শাফি সেখানে বইসা খ্রিস্টান পাদ্রীদেরকে আহ্বান জানাইতেছেন, আপনারা আসেন, আপনাদের সাথে আমার বহস জমিনে হবে না, পানির উপরে হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। সবাই শুনতেছেন তো ঘটনা? এবার সেই 40 জন খ্রিস্টান পাদ্রী ইমাম শাফির এই বুজুর্গি দেখে, এই কারামতি দেখে তারা সবাই হয়রান হয়ে গেল, পেরেশান হয়ে গেল। 40 জন খ্রিস্টান পাদ্রী ইমাম শাফির কাছে সারেন্ডার করলো যে আপনার সাথে আমরা বহস করতে চাই না, আপনারা এই হকের উপর আছেন, এটা আমাদের বিশ্বাস হয়ে গেছে। সকলে বলুন সুবহানাল্লাহ। এরপর সেই 40 জন খ্রিস্টান পাদ্রী সবাই ইমাম শাফির হাতে হাত রেখে সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করে তারা সবাই মুসলমান হয়ে গেলেন। এই খবর ইটালির রোম সম্রাটের কাছে, খ্রিস্টান প্রেসিডেন্টের কাছে পৌঁছলে খ্রিস্টান প্রেসিডেন্ট বলল, ভাগ্যিস আমি এই বহস করার জন্য 40 জন আলেমকে মুসলিম রাষ্ট্রে পাঠিয়েছিলাম। আমি যদি এই বহস করার জন্য মুসলমানদেরকে আমার রাষ্ট্রে ডাইকা আনতাম, তাহলে তো আমার রাষ্ট্রের সমস্ত খ্রিস্টানরাই মুসলমান হয়ে যেত। আল্লাহু আকবার।